সুপ্রভাত সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি সোনালি, সোনালির একটা ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তা আমাদের ঘরে টিয়া পাখি এসেছে, তো কালকে এনেছিল, তোমাদেরকে শেয়ার করেছি। তোমরা বলেছো তোমার ভিডিওটা ব্ল্যাক হয়ে আছে, কিছু দেখা যাচ্ছে না, তার জন্য অল্প শেয়ার করে দিয়েছি। আমি তো ভীষণ খুশি। আর ও হয়েছে একটা হ্যান্ডিক্যাপ বাচ্চা, তো ও এসেছিলো টিয়া পাখিটা দেখতে, তো ওদের দিকে এসেছিলো। তা আমাদেরকে আমাকে মানে বদি বদি ডাকে, তার জন্য আমাকে হাই হ্যালো বলছে। তো ও সবসময় মানে এই আর কি করে, তা ওর সাথে একটু হাসি ফুর্তি করে, মানুষের সাথে না একটু হাসি ফুর্তি করার সবচেয়ে মানে আমি ভালো, মানে কিছু কিছু জিনিস না জুড়ে থাকে জানো তো। তো ওদেরকে সবসময় হাসি ফুর্তি রাখতে হয়, তার জন্য ওর সাথে না আমি এনি টাইম হাসি ফুর্তিতে কথা বলি, তাই না মানে আমাকে বদি বদি এনি টাইম যখন রান্না করি বেড়ার পাশ দিয়ে আমাকে বদি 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 করে এক এক সারে ডাকতে থাকে জানো তো। তো যাই হোক, দেখো তোমাদেরকে শেয়ার করলাম অল্পটুকু। আর এখানে আমি আজকে ভাত কালার পুর বানাবো। তো আমি এখানে লঙ্কা আর সে মানে রসুন পেঁয়াজ বেটে নিয়েছি, আর অল্প সরিষা বেটে নিচ্ছি। এখানে আমার বাটনা হয়ে গেছে, শিলনোড়াতে বেটে নিয়েছি। মিক্সি আছে ভেবেছিলাম মিক্সিতে পেস্ট করে নিব, পরে ভাবলাম না ভালো লাগে না যে, আর তাছাড়া তো বৃষ্টি দিচ্ছে ভালো লাগছে না, কখনো চান হয়নি। আমি রান্না মানে সকালে করেছিলাম, আর তোমাদের মানে আবিরের পাপা কাজে গিয়েছে, আর এখানে আমি এখন এগুলা বেটে যাবো চান করতে। কালকে ভিডিও একটা আপলোড দিয়েছিলাম, জানি না কি হয়ে গেছে, আমি ভেবেছি এটা এক্সপোর্ট হয়ে গিয়েছে নাকি, আমিও চেক করি নাই, আর ভিডিওগুলি না ডিলিট করে দিয়েছি। তাছাড়া মোবাইলে বেশি ভিডিও রাখলে না কোনটা এডিট করবো কোনটা এডিট করবো না মানে বুঝে উঠতে পারি না, তার জন্য আমি যে ওটা ডিলিট করে দিয়েছি। আর পরে যখন আপলোডিং দিতে গিয়েছি দেখি ব্ল্যাঙ্ক হয়ে আছে, মানে ভিডিওগুলো আমি এক্সপোর্ট না করে আমি ডিলিট করে দিয়েছি, তার জন্য ভিডিওটা ব্ল্যাক হয়ে আছে। তোমরা কমেন্টের মাধ্যমে জানো, তার জন্য আমি তোমাদেরকে আজকে বলে দিলাম ভিডিওর মাধ্যমে। তো দেখো আজকের ওয়েদারটা খুবই খারাপ করেছে, দেখতে পাচ্ছ আকাশটা কাল দিয়েছে এত সুন্দর রোদ দিয়েছিল, আর আজকে দিয়েছে প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি দিচ্ছে। আর এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আতাফল গাছ। অনেকে কি বলে জানি না, কমেন্টের মাধ্যমে জানিও তো। আমাদের এখানে সবাই আতাফল গাছ বলে। আর ওদিকে পাশে আম গাছ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি দিচ্ছে, তোমাদেরকে শেয়ার করলাম আমি।
যে পরিমাণে বৃষ্টি দিচ্ছে বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ, কালকে রোদে ফাটিয়ে দিয়েছে আর আজ একদম বৃষ্টি। তো চলো কি রান্না করবো দেখাবো তোমাদের সাথে। হাই
হাই বন্ধুরা,
ও রিল বানাতে এসছে ঘরে। তো চলো আমি রান্না করব, রান্নাটাকে সেরে নিই, তারপরে আমিও বানাবো রিল।
তো দেখতেই পেয়েছো আমি সব মানে রেডি করে চান করতে গিয়েছিলাম। যে পরিমাণে বৃষ্টি দিচ্ছে, বাইরে অনেকটি কাজ আছে। তাছাড়া তা তোমরা তো জানো, তোমাদেরকে আগেও বলেছি আমি, তা আমার সব বাইরে কাজ থাকে, তার জন্য আমি এগুলো সব করে রেডি করে বাইরে কাজগুলো করে চান করে নিয়েছি। আর এখানে দেখো আমি সব বেটে সব রেডি করে চলে গিয়েছিলাম। এটা হচ্ছে ভাত কলার গুটিগুলো ছিল না, ওটা অল্প শিলনোড়াতে পেস্ট করে নিয়েছি, আর ওগুলো বেটে নিয়েছি সব একসাথে। তখন এগুলো আমি ভেজে নিব, মানে পুরোটা রেডি করে নিব। পুরোটা মানে রেডি হয়ে গেলে তা ভাজতে না বেশি সময় লাগে না। তাছাড়া সকালে ডাল করেছি, তিতা করলা ভাজা করেছি, ওগুলো রয়েছে। আর এত পদ দিয়েও খেতে পারলো না, ঘরেও তো ওরকম কেউ নেই, আর ও কাজে চলে গেছে, যে মেন মানুষ ও কাজে চলে গেছে। আর মা আইবো বিকালে, বিকালে আসবে, ওরকম খেতে ভালোবাসে না মা, ওরকম পদ মানে খেতে ভালোবাসে না, দুপদ হলে খেয়ে নে। তো আমিও অত একটা মানে মানে বৃষ্টি বাদলে না মানে অত একটা পদ খেতে ভালো লাগে না দেখবে তো। আর মানুষজন না থাকলে খেতে পছন্দ লাগে না দেখবে। যখন ঘরে মানুষজন থাকে না তখন যত রকমের পদ বানিয়ে খাও তখন ভালো লাগে, হাসি ফুর্তি করে খেতে ভালো লাগে। তো দেখো আমি এখানে হলদি আর নুন, আগে তো লঙ্কা বেটে নিয়েছি, আর লঙ্কা রসুন পেঁয়াজ এগুলো করে নিয়েছি, সরিষাও করে নিয়েছি, তোমাদেরকে দেখিয়েছি। আর এখানে দেখো আমি অল্প মানে কালি কালো জিরে দিয়ে আর পুরোটা রেডি করে নিচ্ছি। তো দেখো আমার এখানে পুরোটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ, কমপ্লিট করে নিয়েছি। আর সব কিছু না তুমি যদি রেডি করে রেখে দাও না, সত্যি বানাতে বেশি টাইম লাগে না, রান্না করতেও টাইম লাগে না। তাছাড়া আমি দেখেছি, আর আমি যে সকালে যে রান্না করবো কীভাবে রেডি করে রাখবো বলো তো, ও তো সকালে উঠে ওদেরকে চা রুটি করে দিই, রেডি করে রান্না করে একটা একটা মানে কাটি আর একটা একটা রান্না করে ওকে দিয়ে দিই জানো তো। তো এরকম আছে না। আর রাতেও যে করে রাখবো, সবজি কেটে রাখবো, যে সবজি রাতে বলে কাটতে হয় না, ভালো না, শত্রু বাড়ে বলে। আমাদের ঠাম্মা বলতো, ঠাম্মা তো নেই এখন, যা যা বলতো সব এগুলো মনে রয়ে গেছে। তাছাড়া আমি ওরকমভাবেই চলি, যেরকমভাবে আমাকে শিখিয়ে দিয়েছে ওভাবেই করি। তো দেখো আমি এখানে পুরোটা ঢুকিয়ে নিচ্ছি, পুরোটা হয়েছে কি না হয়নি তোমরা কীভাবে রেডি করে একটু কমেন্টের মাধ্যমে জানিও তো। আর আমি বানাতে পারি মানে পেরে উঠেছি কি না পারি নাই তো একটু কমেন্টের মাধ্যমে জানিও। মানে আমি দেখেছি যেভাবে করে আমার দিদিরা করতো, মানে মায়েরা করতো, মাকেও তো দেখি নাই, ওরকম দেখি নাই, আমার মানে ঠাম্মাকে দেখেছি যেভাবে রেডি করতো ওভাবেই মানে রান্না করছি মানে আমি। তো যাই হোক, বহুত কথা বলে নিয়েছি, একটা কথা এখন থেকে বলা হয়নি। যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা আমার পরিবারে নতুন আসছে, গঠনমূলক হিসাবে একটা কমেন্ট করে দিও, ভালোবাসা দিয়ে আসো। তো তোমাদেরকে আমি পরিবারে গিয়ে ভালোবাসা নিশ্চয়ই ব্যাক টু ব্যাক দিয়ে আসবো চব্বিশ ঘন্টার ভিতরে। আর যে সমস্ত বন্ধুরা পর্দার আড়ালে দেখছো, প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করিও। আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন নোটিফিকেশন অন করে রেখে যখন আমি ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, তাই একটু ভালোবাসা দিও তো যাতে আমি এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা আমি একটু এগিয়ে যেতে যেতে পারি। আরও আমি বহুত বড় একটা বিপদে পড়ে আছি, যাতে আমি কোনো মতন একটু আমার কামটা যাতে ভালো মতন হয়, তার জন্য তোমাদেরকে বলছি একটু ভালোবাসা দিয়ে বন্ধুরা, তোমাদের ভালোবাসা আমি একটু এগিয়ে যেতে পারি। তো দেখো আমার ভাজা এখানে কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আরেক থালা আছে ওটাও ভেজে নিব। তো আমাকে ডাকছে বাবা, সত্যি এরকম রান্না বাড়া হয় না জানো তো, বারবার যদি এরকম ডাকা টোকা হয় না তা রান্না বাড়া কখন আর ডাকছে না কেন, আমি বলছি, দাঁড়া ভাজা হয়ে গেছে, আরেক থালা আছে ভেজে উঠবো, বেশি নেই আর চারটা মান আছে, আর চারটা ভেজে নিয়েছি, আর চারটা আছে হয়ে যাবে। এখন আমার ভাজাটা হয়ে গেলে আমি আসছি লোক।
তো এক থালা নেমে নিয়েছি। আজ এই সমস্ত বন্ধুরা দূরে কাছে যে যেখান থেকে দেখছো বন্ধুরা, প্লিজ বন্ধুরা তো কমেন্টের মাধ্যমে জানিয়ে কে কোনখান থেকে দেখছো আমার ভিডিওটা। আমিও চাই আমার ভিডিওটা কোনখানে গিয়ে মানে পৌঁছাচ্ছে, ভিডিওটা কোথায় কোথায় গিয়ে ইউটিউবে আমার ভিডিওটা সাজেস্ট করছে না জানি না, ভিউজ আসছে না চ্যানেলের মধ্যে, এত কষ্ট করছি তাও ভিউজ আসছে না, জানি জানি না শর্ট ভিডিও করছি তার জন্য নাকি আসছে না, শর্ট ভিডিওতে তো আসে আর লং ভিডিওতে কম ভিউজ আসে আমি দেখেছি। তো একটু ভালোবাসা দিয়ে যাতে আমি এগিয়ে যেতে পারি বন্ধুরা।
করে একটু মশলাটা স্টিমটা বেশি দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি বানিয়েছি, এই যে অল্প রয়ে গিয়েছে, এটা ভাত দিয়ে খেয়ে নেব। আর এখানে ভেন্ডি সিদ্ধ, মানে আবিরের পাপা খেতে ভালোবাসে ভেন্ডি সিদ্ধ, তার জন্য অল্প অল্প করে রেখেছি, মানে এটা আমি দুপুরে খেয়ে নেব। আর এখানে বানিয়েছি ভাতকেলার পুর। গ্যাসটা আগে মুছে নিয়েছিলাম, পরে দেখতে পাচ্ছ গ্যাস মুছে নিয়েছি আমি। এখানে তিতা কলা ভাজা করছি, আর ডাল রয়েছে, রাতের ডাল। আর এখানে এখানে এই যে দেখতে পাচ্ছ ডাল, সকালে ডাল বানিয়েছিলাম। তো আমি এখন দুটা মানে রিল বানিয়ে দিই, রান্না কমপ্লিট হয়ে গেছে। আবার পরে তোমাদের সাথে দেখাবো, এখন একটু এলবি করবো, এলবি করে তারপর বিকালে শুভ, রাত্রে আবার তোমাদের সাথে সন্ধ্যার দিকে দেখা হবে আবার।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি দিচ্ছে, বৃষ্টি এখনো থামে নেই। দেখো সন্ধ্যা হয়ে গিয়েছে,
বাইরে দাঁড়িয়ে আছি, বৃষ্টি দিচ্ছে, হাঁস মুরগি ওসব ঢুকাচ্ছে মায়। তো চলো সন্ধ্যার চা টিফিনটা করে নিই আমি, মানে বানাতে হবে আমাকে, না বানালে তো আর খেতে পারবো না। চলো বানিয়ে নিই। বৃষ্টি আর আজকে থামছে না, কালকে রোদে জ্বালিয়েছে, আজকে বৃষ্টি জ্বালিয়েছে। কি বলবো, আসামের কোনো ঠিক ঠিকানা নেই, এই ওয়েদার কখন চেঞ্জ হয়ে যায় কখন বলা যায় না।
তো দুইটা মান রুটি বানিয়ে দিই, পিসি মানে আটা মাখা আটা মেখে রেখেছিলো, ওই রুটি আটাটা আমি এখানে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো বেশি কিছু করবো না, খালি রুটি আর চাই করবো। সকালেও বানিয়েছিলাম, তখন দেখছি কি রুটি বানাবো যে, রুটি কটা মান বানাবো যে আটা নেই, মানে বেলার জন্য আটা নেই। তা আমি আটাটা এখন মানে এটা মানে রেশনের কোটার থেকে বার করে নিয়েছি, বার করে ওটা ভরিয়ে নিবে একবারে ভরিয়ে। তা আমার মানে ঠাম্মা বলতো কোনো সময় এভাবে কেটে মানে নিবি না, খাবি না, তো টেমাতে ভরিয়ে তারপরে কোনো কাজকর্ম করবি, এটা লক্ষ্মী স্ত্রী বলে, ভালো বলে। তো ওরকম আছে না মানে ক্যারি ব্যাগ থেকে নিয়ে কাজ করে, ওটা ঠিক না বলে। তো ভেবেছিলাম চেলে রাখবো, বাট এখন চেলে রাখবো না, পরে চেলে নিবো আমি। তো অনেকটা মানে মা বলছে চা মানে চা দাও, মানে সন্ধ্যা হয়ে গেছে তো সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছে, তো সন্ধ্যার টিফিনটা মানে বলছে একটু আমাকে চা দাও, চায়ের নেশা লেগেছে বলে। তো আমি তার জন্য পটাপট করছি। তারপর ওর মধ্যে মা তারা গরম গরম রুটি বানিয়ে দিয়েছে, ওরকম একটা টাইম হয়নি, মানে ছটা মান বাজে।
তখনও বেলায় আছে, এগুলো করতে করতে হয়ে যাবে সাড়ে ছটা মানে বেজে যাবে, মা পূজা দেওয়া হয়ে যাবে। তো আমাকে চা মানে খুঁজছিল, আর ছেলেটাও টিউশন থেকে মানে পড়াতে এসেছিলো, টিউশন থেকে টিউশন মাস্টার মানে এসেছিলো, ভেবেছিলাম চা দেবো বলে, তো বলছে চা খাবে না, তার জন্য আমি আর চা করি নাই, তাই একবারেই মানে বানিয়েছি। এদিকে ঘুমের থেকে উঠে সিধা দেখেছি, উঠে এমনি বাইরে প্রচণ্ড বৃষ্টি দিচ্ছে জানো তো। তো ভাবলাম না বাইরে যাবো না, মুখ হাত পা ধুয়ে সিধা আমি রান্নাঘরে ঢুকে গিয়েছি। আজকে মানে জানো বার হয়েই নি, এই যে চান করে যাবো তোমাদেরকে একটু শেয়ার করেছিলাম যে বাইরে বাইরের দিকটা অতটুকু বার হয়েছে, বিকালে আজকে বার হতে পারিনি, এত পরিমাণে বৃষ্টি, এত মানে বৃষ্টিটা দিচ্ছে না, মানে এক ধারে মানে বৃষ্টিটা দিয়ে যাচ্ছে, তো কীভাবে বার হবো বলো তো তোমরা?
আসলে জোনাকি রাশি রাশি রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রক্ষ দুপুরে, সেই রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
তোমাদের সাথে গল্প করতে করতে আমার কত কাম এগিয়ে গেছে দেখো তো বন্ধুরা, দেখতে পাচ্ছ? আর কাল না ভিডিও যে আপলোড দিয়েছিলাম না, এত সুন্দরভাবে ভিডিওটা আপলোড দিয়েছিলাম, কি যে মাথার মধ্যে যে তার কাটা কেটে গিয়েছিল না, আমি নিজে বুঝে উঠতে পারিনি, আমি কি ডিলিট করতে কি ডিলিট করে দিয়েছি নিজেই জানি না। তার জন্য ক্ষমা প্রাপ্তি, খালি আমার ভয়েসটাই রয়ে গিয়েছে, আর ভিডিওটা তোমাদের সাথে আর দেখাতে পারলাম না। বহুত সুন্দর এক একটা মুহূর্ত জিনিস মনে মোবাইলের মধ্যে আমি আটকিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখাতে পারিনি। আর তোতা পাখিটা জানো আমাদের ঘরে তিনটা মানুষের সদস্য হয়ে গিয়েছে, জানি না তো আমার তোতা পাখি ভীষণ ভালো লাগে জানো তো। তো আমি কবে থেকে আনবো আনবো ভেবেছি, তো ভাবলাম না, তা যখন তিনটা এনেছে তো তো ওদের ঘরে দুটা আর ওই ঘরে একটা থাকবে, তা আমি আর কি করতে আনবো, থাক হয়ে যাবে তিনটা দিয়ে। তো একেই তো ঘরে মানে জয়েন্ট ফ্যামিলি তো, তার জন্য আর মানে আরেকটা আনা হয়নি, তিনটা দিয়ে হয়ে যাবে আমাদের।
তোমাকে।
তা দেখো আমার আধা আধি রুটি ভাজা হয়ে গিয়েছে। আমি যে ভয়েস ওভার দিচ্ছি বন্ধুরা, তো তোমরা বাইরে কোনো ডগের আওয়াজ শব্দ শুনতে পারো, তো কিছু একটু ম্যানেজ করে নিও, ক্ষমা প্রাপ্তিকে দেখো আমার দিকে, ঠিক আছে? দেখো আমি এখানে রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তো। অলরেডি তা ভাবছি না আমাদের জন্য কয়েকটা আমার শুকনা রুটি করে নিই, আর ছেলেটা তো খাবেই না, বললাম না ঘরে যদি তিনটা মানুষ যদি সবাই এক মানে একমত চলে, তা আর একটা একমত কোনো দিনও চলবে না। কোনো তিন মূর্তি ঠিক থাকলেও চার মূর্তি কোনো দিন ঠিক থাকে না। সে আমার ছেলে ওরকম দশা হয়ে গেছে জানো তো, ওকে মানে যদি শুকনা রুটি দিয়ে খাবে না, আর হরলিক্স খাবে না, শুধু যদি শুকনা রুটি দিয়ে ওকে চা দিতে লাগবে, আর যদি শুকনা রুটি না দিই তো হরলিক্স যদি করে দিই তো তেলের রুটি করে দিতে হবে। তাই ভাবলাম না চারটে ভালো তেলের রুটি ওকে বানিয়ে দিই দুটা মানে, তো রিফাইন তেল ছিল ঘরের মধ্যে, ওর জন্য দুটা মান রিফাইন তেল রুটি করে দেবো, আর আমাদের জন্য শুকনা রুটি করে নেবো এদিকে।
তোমাকে, যেদিন কানে কানে সব বলবো তোমাকে।
তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কত কাম এগিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, রুটিটাও হয়ে গিয়েছে, আর বেশি নেই, কটা মান আছে। সত্যি সব রেডি করে রাখলে না রান্না বাড়া করতে যে কোনো জিনিস নেবে করতে টাইম লাগে না, হয়ে যায় কিন্তু পটপট করে হয়ে যায়। তো আমার মেশিনও বসতে লাগা যেন, ভেবেছি ছেলেটার স্কুলের প্যান্টটা কবে থেকে শিলাবো শিলাবো ভাবছি, সিলিয়ে উঠতে মানে শিলাতেই পারছি না, টাইমে পাচ্ছি না। সংসারের কাজকর্ম করতে করতে কখন যে টাইমটা বার হয়ে যায় না নিজে বুঝে উঠতে পারি না জানো। তো ভাবি কি আর চব্বিশ মানে সারাটা দিন আমার লেগে ওটাও মানে কম হয়ে যায় নাকি, ভাবি কি এই দিনটা যদি আটটু বড় হতো আটটু কাজ করে নিতে পারতাম। আর দেখবে তো আর মোবাইল এখন এরকম হয়েছে না, একবার যায় ফেসবুক, একবার যায় ইনস্টাগ্রাম, একবার যায় ইউটিউব, মানে সবাইকে ভালোবাসা দিতে দিতে নিজের কামের লস হয়ে যায় জানো তো। তো এইসব মানে কি করব, কোনো সময় না পেরে উঠতে পারি না যে কী করবো, যা ইউটিউবও ডিলিট করে দেবো না ভিডিওই করবো না, যা মন করেই না করতে। পরে ভাবলাম না আমি ইউটিউবটাতে কাজ করি, বাদ বাকি যা ইনস্টাগ্রাম ফেসবুকে করবোই না কাজ, বহুত কম করবো। তো দেখো এদিকে আমার ডালটা এদিকে রুটি হয়ে গেছে, চাও হয়ে গেছে, চাটা এখন ঢেলে নিব। ভেবেছিলাম চাটা হয়ে গেলে একটা একটা করে রুটি ভেজে দিয়ে দিব, তাও পারলাম না আমি। তাছাড়া দেখো আমার চাটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। আর আজকের মধ্যে ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি চা রুটি মানে বানানো হয়ে গিয়েছে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থেকে বেল আইকন নোটিফিকেশন অন করে রেখে দাও, একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for you watching বন্ধুরা। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।